নামাজ হচ্ছে একটা ফার্সি শব্দ, আরবি ভার্সনটা হচ্ছে সালাহ। সালাহ নিয়ে আমি কথা বলেছিলাম যে সালাহ means literally connection, link or communicate with Allah সুবহানাহু ওয়া তাআলা through the act of ritual prayers. সালাত মানে হচ্ছে আল্লাহর নিকটবর্তী হওয়া, সালাহ মানে হচ্ছে আল্লাহর সঙ্গে কথা বলা, সালাহ মানে হচ্ছে আল্লাহর কাছে দোয়া করা, সালাহ মানে হচ্ছে আল্লাহর সঙ্গে নিজের সম্পর্ক, নিজের তাল্লুক, নিজের রিলেশনশিপটা জুড়ে দেওয়া। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? হাদিসে আসছে আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, বান্দা আল্লাহর সবচাইতে নিকটবর্তী তখন হয় যখন বান্দা সেজদায় লুটিয়ে পড়ে। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? ফাসজুদ ওয়াক্তারিব, আল্লাহ বলছেন if you want to get closer to me, prostrate and be closer to me. বান্দারে, তুই যদি আমার কাছে আসতে চাস, আমার নিকটবর্তী বান্দা হতে চাস, তুই জাস্ট সেজদায় লুটিয়ে পড়। বাহ্যিক চোখে দেখা যায় যে আমরা জমিনের উপরে সেজদা দিয়েছি, বাহ্যিক চোখে দেখা যায় আমরা ফ্লোরে সেজদা দিয়েছি, বাহ্যিক চোখে দেখা যায় আমরা টাইলসের উপরে সেজদা দিয়েছি, কিন্তু এর আসল অর্থ হচ্ছে আমরা রবের কুদরতি পায়ের উপরে সেজদা দিয়েছি। সুবহানাল্লাহ পড়ুন সবাই। অতএব যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চান, নামাজের সঙ্গে আপনার কানেক্টিভিটি 100-এ 100 বাড়াতে হবে। আর